মেয়েদের বয়স বাড়ার সাথে সাথে ফেসের মধ্যে গ্লো কিন্তু হারিয়ে যায়। তার কারণ হচ্ছে যত বয়স বাড়বে ফেসের মধ্যে বয়সের ছোপ পড়ে যায়, যেমন ধরো রিঙ্কলস, বলিরেখা, ফাইন লাইন্স, এই ধরনের সমস্যা দেখা যায়। তখন কিন্তু আমাদের প্রয়োজন একটা সঠিক রেটিনলযুক্ত একটা প্রোডাক্ট ব্যবহার করা বা ক্রিম ব্যবহার করা। কিন্তু এই সঠিক রেটিনলযুক্ত প্রোডাক্ট আমরা কোথায় পাবো? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব সবথেকে বেস্ট রেটিনলযুক্ত কয়েকটি ক্রিম। এবার প্রশ্ন হতে পারে যে রেটিনল কি? রেটিনল হচ্ছে এমন একটি উপাদান যেটা আমাদের ত্বকের ব্যারিয়ারটাকে ঠিক করতে হেল্প করবে। আমাদের ত্বক যে বয়সের কারণে ঝুলে যায় বা বলিরেখা পড়ে যায় সেটাকে মসৃণ এবং টান টান করতে সাহায্য করে। ত্বকের তারুণ্যতা বজায় রাখতে রেটিনলের কিন্তু কোনো বিকল্প হয় না।
রেটিনল
যুক্ত এই স্কিন কেয়ার প্রোডাক্টসগুলি বা ক্রিমগুলি যদি আমরা নিয়মিত ব্যবহার করতে পারি তাহলে আমাদের ত্বক থেকে রিঙ্কলস, ফাইন লাইন্স তো সমস্যা তো দূর হবে, তার সঙ্গে সঙ্গে দীর্ঘদিন ব্যবহারের পর এটা আমাদের স্কিন টেক্সচারকেও ইমপ্রুভ করতে হেল্প করে, অর্থাৎ আমাদের ত্বক আগের থেকে অনেক বেশি উজ্জ্বল দেখায়। আর এই ক্রিমগুলো সেন্সিটিভ স্কিনের উপর ভিত্তি করেও কিন্তু তৈরি করা হয়েছে, যার ফলে যাদের ত্বকে কোনো প্রকার কোনো ধরনের ক্রিম বা কোনো কিছু শ্যুট করে না, সমস্যার সৃষ্টি হয়, সেই ধরনের ত্বকেও কিন্তু এগুলো ব্যবহার করা যাবে। আজকের লিস্টে number 1, wow skin size retinol face cream. সব ধরনের ত্বকে খুব ভালোভাবে তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে, কোনো প্রকার সাইড এফেক্টস দেখা দেবে না। এটা নিয়মিত ব্যবহারে, এর মধ্যে যেহেতু রেটিনল আছে, রেটিনলযুক্ত এই ক্রিমটি নিয়মিত ব্যবহারে তোমাদের ত্বকের মধ্যে যদি বলিরেখার সমস্যা থাকে বা স্কিন ডাল থাকে সেটা কিন্তু অনেক বেশি লাইটেন আপ হবে এবং বলিরেখা দূর হয়ে যাবে। এই ক্রিমটির মধ্যে কোনো প্রকার কালার, তারপর হচ্ছে ক্ষতিকারক প্যারাবিন, সিলিকন এই ধরনের কোনো হার্মফুল কেমিক্যাল এই প্রোডাক্টটির মধ্যে নেই।
এই ক্রিমটি ত্বককে ব্রাইটেন আপ করতে হেল্প করে। এর মধ্যে সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই প্রোডাক্টটি।
এই ক্রিমটির মধ্যে উপস্থিত রেটিনল তোমাদের ত্বকে অনেক বেশি চকচকে এবং হাইড্রেটিং ময়শ্চারাইজিং করতে পারবে।
Number 2, Olay Regenerist retinol mini cream. এটা হচ্ছে একটা নাইট ক্রিম যেটা নিয়মিত ব্যবহারে আমাদের স্কিনকে অনেক বেশি হাইড্রেট, নরম, তুলতুলে এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করে। স্কিনকে অনেক বেশি স্মুথ টেক্সচার তৈরি করে দেয়। রেটিনলযুক্ত ওলের এই ক্রিমটি অয়েলি, কম্বিনেশন, ড্রাই সব ধরনের স্কিনের জন্য সুটেবল, সব ধরনের ত্বকে এটা নিশ্চিন্তে ব্যবহার করা যেতে পারে। নিয়মিত ব্যবহারের জন্য পারফেক্ট একটি ক্রিম। নিয়মিত ব্যবহারে এটা তোমাদের ত্বকে অনেক বেশি চকচকে এবং স্মুথ করতে সাহায্য করবে। Number 3, Dot and Key night reset retinol plus ceramide night cream. Dot and কির এই প্রোডাক্টটি নিয়মিত যদি ব্যবহার করা যায় তাহলে ফেস থেকে রিঙ্কলস, ফাইন লাইন্স অর্থাৎ বলিরেখা, তারপর চোখের তলা যে ফোলাভাব থাকে, অকারণে অনেকের চোখের তলা ফুলে যায়, এই জিনিসটাকে কমাতে সাহায্য করবে, যেটাকে বলা হয় পাফিনেস। তো এটাকে কিন্তু কন্ট্রোলে নিয়ে আসবে, সেই সঙ্গে স্কিন টেক্সচারকে অনেক বেশি লাইটেন আপ এবং ব্রাইটেন আপ করতে হেল্প করে। অর্থাৎ তোমাদের স্কিন যদি ডাল হয়ে যায় বা কুঁচকে যায়, কোনো প্রকার গ্লো নেই স্কিনের মধ্যে, সেটাকে কিন্তু ন্যাচারালি গ্লোয়িং করতে হেল্প করে। এই প্রোডাক্টের মধ্যে ভরপুর মাত্রায় রেটিনল এবং সেরামাইড আছে, যার ফলে কী হবে, নিয়মিত ব্যবহারের দরুন তোমাদের ত্বকে উপস্থিত যে ফাইন লাইন্স, বলিরেখা পড়ে গেছে সেগুলো আস্তে আস্তে অনেক বেশি স্কিনটা টান টান এবং মসৃণ হয়ে যাবে।
Number 4, Conscious Chemist multi peptide retinol face cream. এটা মাল্টি পেপটাইড রেটিনল যুক্ত একটি ক্রিম, খুবই লাইট ওয়েট একটা জেল বেস প্রোডাক্ট, যেটা স্কিনের মধ্যে খুব সহজে অ্যাবজর্ব হয়ে যায়। অ্যান্টি এজিংয়ের সমস্যা তো দূর করবে, সেই সঙ্গে আমাদের স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজ অর্থাৎ নরম রাখতে সাহায্য করবে, স্কিনকে ডিহাইড্রেট হতে দেবে না। নিয়মিত এই ক্রিমটি ব্যবহারে তোমাদের ত্বক অনেক বেশি ইউথফুল এবং ইয়াঙ্গার হয়ে উঠতে পারে। Number 5, Minimalist 2% retinoid anti aging night cream. সারা রাত যখন আমরা এই ক্রিমটি ফেসের মধ্যে লাগিয়ে রাখবো, যেহেতু এটা নাইট ক্রিম, সকালে উঠে তোমরা দেখতে পারবে স্কিনের মধ্যে কতটা গ্লোয়িং এফেক্ট তোমরা ত্বককে অনেক বেশি গ্লোয়িং এবং ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে মিনিমালিস্টের এই নাইট ক্রিমটি।
পেয়ে যাবে।
ফাইন লাইন্স রিঙ্কেলসকে তো কম করতে সাহায্য করবেই। এটা যাদের ত্বক অতিরিক্ত সেন্সিটিভ, কোনো ধরনের ক্রিম তোমরা ব্যবহার করতে পারো না, স্কিনের মধ্যে চুলকানির সমস্যা রয়েছে, ধরো রেডনেসের প্রবলেম আছে বা ত্বক কোনো কারণে ফুলে যায়, চাকা চাকা ভাব হয়ে যায়, সেই ধরনের ত্বকে কিন্তু খুবই ভালো কাজ করবে বন্ধুরা। এটা স্পেশালি সেন্সিটিভ স্কিনের জন্য তৈরি করা হয়ে থাকে। মিনিমালিস্টের যতগুলো প্রোডাক্ট রয়েছে সমস্ত প্রোডাক্টস সেন্সিটিভ স্কিনে কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে ব্যবহার করা যেতে পারে, কারণ সেন্সিটিভ স্কিনকে ফোকাস করে তৈরি করা হয়েছে। তো সেই দিক থেকে মিনিমালিস্টের যে এই নাইট ক্রিমটি রয়েছে রেটিনয়েড, তোমরা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করতে পারো। সব ধরনের স্কিনে ব্যবহার করা যাবে, ইভেন যাদের সেন্সিটিভ স্কিন তারাও ব্যবহার করতে পারবে। Number 6, Pilgrim retinol Korean retinol anti aging night cream. Main কাজ হচ্ছে তোমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করবে। দ্বিতীয়ত তোমাদের ত্বকের মধ্যে যে সমস্ত যে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে সানট্যান পড়ে যায়, সানবার্ন পড়ে যায়, ফেসটা তোমাদের শরীরের কালারের থেকে তোমাদের মুখটা অনেক বেশি ডাল হয়ে যায়, সেই সমস্যাটাকে দূর করবে। মানে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে যে সমস্ত প্রবলেম ত্বকের মধ্যে দেখা যায় সেটাকে পুরোপুরিভাবে ক্লিয়ার করতে সাহায্য করবে পিলগ্রিমের এই ক্রিম। তো তোমরা চাইলে এই ক্রিমটা অবশ্যই ব্যবহার করতে পারো। সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এটা ক্লেম করছে এটা নিয়মিত ব্যবহারে তোমাদের ত্বক অনেক বেশি মসৃণ হবে কোরিয়ানদের মতো।
Number
7, Plum 0.5% retinol renewing night.
cream.
যদি তোমরা তোমাদের ত্বকের কোলাজেনকে বুস্ট করতে চাও সেক্ষেত্রে তোমরা প্লামের এই রেটিনল যুক্ত ক্রিমটি ব্যবহার করতে পারো। ত্বকের রিঙ্কলস, ফাইন লাইন্সের সমস্যা দূর করার পাশাপাশি এটা ত্বকের স্কিনের যে টেক্সচারটা থাকে সেটাকে ইমপ্রুভ করতে হেল্প করে। স্কিনের জন্য খুবই সেফ এই প্রোডাক্টটি। এটা একটা হচ্ছে নাইট ক্রিম, শুধুমাত্র তোমরা রাত্রিবেলায় ব্যবহার করবে। রাত্রিবেলা সারা রাত যদি তোমরা এটা ব্যবহার করো তোমাদের স্কিনটা রিজেনারেট হবে, সকালে উঠে অনেক বেশি নারিশ, কোমল একটা মোলায়েম তোমরা ত্বক পাবে। বন্ধুরা, আমি আশা রাখছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পেরেছো যে তোমরা তোমাদের ত্বকের জন্য কোন কোন রেটিনল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে। তোমরা তোমাদের বাজেট হিসেবে যে কোনো একটা পারচেস করতে পারো। আজকে সমস্ত প্রোডাক্ট ছিল রেটিনলযুক্ত, শুধুমাত্র ফেসের মধ্যে যে বয়সের ছাপ পড়ে, স্কিন যদি ব্রাইটেন করতে চাও, এই ধরনের সমস্যা দূর করতে কিন্তু আজকের এই ভিডিওটি। তো আমি আশা করছি আজকের ভিডিওর দ্বারা তোমরা অনেকটা উপকৃত হয়েছো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।